শুভ নববর্ষ বাংলা, বাংলা শুভ নববর্ষ, সবাইকে সুস্বাগতম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক। এই আগামীর দিনগুলো সবার জীবনে বয়ে আনুক পূত পবিত্র সুন্দর মন, মুক্ত পরিবেশে, গণতান্ত্রিক পরিবেশে, ফ্যাসিস্ট মুক্ত পরিবেশে আমরা পহেলা বৈশাখ উদযাপন করতে চাই। বন্ধুরা আমার, এখনই আমাদের বৈশাখী শোভাযাত্রা শুরু হবে। সেই উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলার পক্ষ থেকে শ্রীপুর উপজেলা বিএনপি আমরা ঐক্যবদ্ধভাবে বৈশাখী শোভাযাত্রা পালন করব। এখানে সমস্ত ভেদাভেদ ভুলে, সমস্ত গ্লানি ভুলে, বিগত দিনের সমস্ত দুঃখ বেদনা ভুলে আগামীতে নূতন ভাবে, নূতন উদ্দীপনায়, নূতন উৎসাহে, নূতন ঐতিহ্যে আমরা আগামী বাংলাদেশ বিনির্মাণে সবাই ভূমিকা রাখব।